না ভাই, এখন বিদেশ তো আসলে যাওয়া ঝামেলা, সেদিন এক ক্লাস বলা পার হইছে।
সালাম আলাইকুম কাকা।
হ, ভালো বিষয় আছে। ওয়ালাইকুম আসসালাম।
আপনার তো আব্বা বিরসাইতে আছে।
কে কয় তোমার বাবার বিষয় কে?
কি নিয়ে বিরসাইতে আছে কবার হামনা,
ভাই একটু পরে ক- কথা কই, ঠিক আছে? একটু পরে আমি ফোন দিয়েছি আপনারে। কে নিবি চাই?
কবার হামনা তো কি নিয়ে বিরসাইতে আছে।
ও তোমার আব্বা কোনো? আ তোমার আব্বা বল যাই,
আব্বা দোকানে, নাইমের দোকানে।
তাহলে নাও যাই দেখি কি কয়। আসসালামু আলাইকুম ভাই, কি খবর, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম। আর কি বালা থাকি ভাই এই বয়সে, যে যার পড়ছি টেলকা সানিক হাত পাও কাল কইরা হে ভাই, আর কি কমু বহন দিলে ভাই আলাপ আছে।
তাহলে ভাই এই অদমরে কি মনে করে ডাকছুন আপনি?
ডাকছিলাম তো একটু দরকার, এই পোলাটা জোয়াইছে বিদেশ লাগে, আনের কাছে বলে ভালোই বিষয় আছে শুনলাম। ও না, আমার তো বয়স হয়ে গেছে আর কয়দিন, এখন পোলারটা একটা ব্যবস্থা করে দিবার হইলেই হয়।
হ ভাই, বিষয় তো আছে, ভালাই বিষয় আছে। গত সপ্তাহে যে এক ক্লাসে বলার কর্মীরে পাঠাইলাম, তার আগে সপ্তাহে পাঠাইছি আপনার যে জুবাইরে বলা শফিক রে। কালকে আমার অফিস থেকে ফোন দিছাল, কইলো পাঁচ সাতটা বিষয় আছে। তো আপনার বলারে কোন দেশে দিবা চান আপনি?
তাহলে কোন কোন দেশের ভাই বিষয় আছে আমি তো জানি না কোনটা ভালো হবো।
ভিসা তো ভাই আছে মেলা। এখন মনে করলেন যে সিঙ্গাপুর পাঠাই আমি, সৌদি আরব পাঠাই, মালদ্বীপ, দুবাই, কুয়েত, কাতার, আমি যে দিন চাবান হিনি দিয়ে আমু। তবে সৌদি পাঠালাম খুব তাড়াতাড়ি পাঠামু।
ভাই আমার ও দেশ দেশের দরকার নাই, ভালো একটা বিষয় চাই ভাই, যেমনি ওই আমার পোলার ভাই পাঠাই দিল লাগবো বুঝছুন, টাকা কত লাগবো ভাই কোন গেদা যাচ্ছে আকবর ভাই নিকে একটা পারলে আয় ভাই। আরো কি খাওয়ার অভ্যাস আছে না?
এনা নগে আছে ভাই, ওটা আমার নগে আছে। ধরুন আপনি ওটা লোক,
আরে না ভাই আমি সাইডে দিছি, এখন আর এই বয়স আছে খাইনি আনি খাই।
আমি সাইড দিয়ে ভালো কাম করছেন ভাই, আমি সারবার নিয়ে খুব চেষ্টা করতেছি, সারা আইতেছি না ভাই।
ধরুন কাকা পান।
ভাই বিজয় মনে করেন যে কপাল বুঝলেন, আমার হাতে আমি যে কটা মানুষ পাঠাইছি, কত টাকা কামায় দুই লাখ, কত এক লাখ, কত ভাত হয় না। রেজেক্টটা ভাই আল্লাহ হাতে, ওরা আমি আমিও কিছু কম না, আপনিও কমাবেন। তবে আপনি বলার কপালটা যদি ভালো থাকে না, মানে আপনার কেউ রাত নাই, আমি তোর কপাল করে দিলাম না। তবে আপনার যদি ই থাকে অর্থ সম্পদ তো ভালোই আছে, সিং করে বেড়ান গিয়া কেন চোদ্দ লাখ আগে স্কুলে বাড়া দেবো, ওই স্কুল করে দিব।
তাহলে
হুম, আর আমি ইমার্জেন্সি থাকে যে পোলা বিয়ে নেবো, তাহলে আমি সৌদি বেড়ান গিয়া পনেরো দিনের ফ্লাইটে দিব ফিরে ভিসা।
তাহলে কি কামে ভাই পাঠাবেন?
কাম বলতে আপনি বলে পড়াশোনা করছে করছেন দি?
এই তুই বসে
ও তাহলে পড়াশোনা তো বেশি না, লেবার বিষয় না, কোনো কাম শিখা আছে
না, কাম টাম তো শিখবার গেছিলাম, কোনো কিছুই শিখে না ওটা। অন কি কামে দিবার চান ভাই?
এটা হলো আমার বাঙালির ভুল করে ভাই, বুঝছেন? বিদেশে বেজে আপনার কারিগরি যে কামগুলো আছে টেকনিশিয়ান লোকের দাম বেশি, আঙ্গ বাঙালি হতে যায় বেতন কম, যা কাম করে বাংলাদেশ দুইশো, এই কামে অন্য দেশের মানুষের বেতন পায় পাঁচশো সাতশো। ওই টেকনিশিয়ান তবে কাম তো কোনো ঠিকই নাই, কি করুন গা কনস্ট্রাকশন দিন গা, কনস্ট্রাকশনে বেতন বেশি।
কনস্ট্রাকশন কি ভাই? বুঝি নাই তো আমি।
কনস্ট্রাকশন বুঝেন না ভাই, গ্রামের মানুষ তো
আমি তো ভাই মূর্খ মানুষ, বুঝি নাই।
ওটাই গ্রামের মানুষ তো বুঝবেন না। কনস্ট্রাকশন হলো ভাই বিল্ডিং বানানো মানুষ, ইট বালু সিমেন্ট এনে কাম, এটা জোগালে দিব, ইট বালু মিশাই দিব, ইট মিট দিব এনে।
হ হ তাহলে একবার ভাই আমার বলাই এনে কাম করার হবো, এখন তুই একটা মালের কোনো ফুল ভাঙে নাই, এনে করবার হবো।
ভাই আপনি যারা মনে করছেন সেটা না করাবো, বিদেশ কি বাংলাদেশ হয়েছুন যা হার ভাঙা পরিশ্রম করা তা এখন না, বিদেশ তো সব মনে করলেন প্রযুক্তি চলে বুঝুন নাই, কনস্ট্রাকশন কাম করবো সব মেশিন দিয়ে, ইট খালি বয় দিব মেশিনে তুলে হালাবো পাঁচতলা দশ তলায়, বালু সিমেন্ট গুলো না না সব মেশিনে করবো, খালি টিভি দিব কম্পিউটার না করে সুইচ টিভি দিব।
আচ্ছা জায়গা তাহলে ভাই পাসপোর্ট দিয়ে দিব আল্লাহ ভরসা। তাহলে কত লাগবো?
অন সৌদি নিয়ে যদি দেন কনস্ট্রাকশন চায়না সাড়ে পাঁচ লাখ, আর সিঙ্গাপুরে টানা বয়স চোদ্দ লাখ, কাতার কই এটা আসে হ্যাঁ না হলো কনস্ট্রাকশন কাম নাই মাসে।
না তাহলে ভাই সই দিয়ে দিমু, অন কিছু কম টম রাখুন জানি ভাই।
বেতন হবে বারোশো, পরে দেখো বানবে বেতন বারোশো বেতন নিব, বারোশো রিয়াল, ওই বারোশো রিয়াল এক রিয়ালে বাংলাদেশে বত্রিশ টাকায়, তাহলে তিন ব্যাংক ছত্রিশ চল্লিশ বত্রিশ হাজার টাকা কামাবো মাসে।
তাহলে তো ভালো।
আর ডিউটি হবো ভাই দশ ঘন্টা, পার্ট টাইম হবো অনুই, বুঝলেন নাই
আচ্ছা ভাই তাহলে ওই কথাই রইলো, আমি সই দিয়ে দিলাম। তাহলে ভাই আপনার কথাটা আমার পছন্দ হয়েছে। এলাকায় যেটি ছাও দালাল আছে হ্যাঁ না হিসাবে আপনি খুবই ভালো ভাই, আপনার কথা পছন্দ হয়েছে। তাহলে ফয়াজ তুই পাঁচশো টাকা আর হইলো টাকাটি লই আছে দিয়ে দে ভাই, কয়দিন পরে ফ্লাইট দিবেন দিলে?
ভাই? ভাই কথা কোনো ঘুরছত নাই, আপনি পনেরো দিন ফ্লাইট হবো ভাই সৌদি আরব পাঠালে।
ও তাহলে কোনো চিন্তাই করি না ভাই। আচ্ছা টাকাটা দেই।
আর ঠিক আছে
এই খারো দালালে যে পনেরো দিনের কথা কয়ে গেছে, এক মাস হয়ে গেছে, খোঁজ খবর লুচছে একটু কোনো যাই বলাইছে।
আচ্ছা নইলে আমি
না ভাই ভিসা তো নাই বুঝছুন, ভিসা আপনি সৌদি
আপনার খবর কি কাকু? আপনি তো কইলেন পনেরো দিন পরে পাঠাবান, এক মাস হয়ে গেল গা।
ভাই আপনার একটু বড় কথা কইতেছি। হ্যাঁ হ্যাঁ বাইসটা কও
আপনি তো কইলেন পনেরো দিন পরে বিদেশ পাঠাবান, এক মাস হয়ে গেল গা।
অন বাইসটা শুনাম কই না, বিদেশে ব্যাপার সেবার বিমান টিমান জানা গাইতে জানা না বুঝো নাই, তোমার বাবার একটু বুঝে কইও, বুড়া মানুষ তো বুঝবো না। এখন মনে হয় বিমান নষ্ট হয়েছে, এই কারণে মনে হয় তোমার ফ্লাইটে দেয়াই নাই, বিমান ঠিক করতেছে আটটা দিন পরে ঠিক হবো, ঠিক হইলেই তোমার ফ্লাইট হবো, তুমি তোমার বাবার বুঝে কই যাও।
হ ভাই বিষয় মনে করলেন দুটা আছে বুঝছুন, লোক তো খুব মালদার বাড়ি, যা বুঝামু তাই বুঝবো। হ্যাঁ আমি কালকে দেখা নিতেছি, অফিসে নিতেছি, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। না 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 না, ওই টিয়া ছাড়া কোনো ফ্লাইট হবো না, আমি টিয়া ভরে আমি দিয়াম না। আপনার বিদেশ গেলে টিয়া জানাবো, রেখে দিলাম, আমার তো সময় নেই কত কর।
এই আকবর দালাল না এটা, এই কারো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালোই তো ওটা তুমি শুরু করছো, পনেরো দিন পরে তুমি ফ্লাইট দিবা, ফ্লাইট দেওয়ার কোনো খবর নাই। কিরে কোন ধরনের এটা তুমি শুরু করছো? আমার বলার সাথে যারা বিদেশ যাওয়ার চাইছে তারা বিদেশ যাইয়া এখন গাটে আসে বাড়ি বাড়ি ঘর সবই করে আলাইতেছে, তুমি কি এটা তুমি শুরু করছো?
ভাই বুঝুন আমি কই, মনে হয় বিদেশ তো এটা মুখে করলে হয় না, আমি আটটাও যাই না বিদেশ, বুঝুন না, এটা বিমানের বিষয়, বিমানের সমস্যা চাল এখানে ফ্লাইটটা দিয়ে না, ফ্লাইট দিয়ে দিন ভাই, চিন্তা করুন দিয়ে দিন,
তোমার ভাই ওই সুতার আমি চাই না, ওই কত সুতা দিবা তুমি?
আমি ফ্লাইট দিয়ে দিন ভাই, চিন্তা করুন দিয়ে দিন, দিয়ে দিন, ফ্লাইট দিয়ে দিন ভাই, চিন্তা করুন, আমি নামাজের সময় গেল ভাই।
এই ফয়াজ গরু তো টেলাইছা শালা বান্ধি মোহন গাই।
ভাই ভাই আমি নামাজ যাবো ভাই, নামাজ
এই শালা একটা বাপ দোষে বল তুই লুইছ না, বাপ দোষে।
ভাই, আমি নামাজ যাবো ভাই, ভাই নামাজ।